সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমিন এগ্রো ফার্ম থেকে চারা নিয়েছেন তারা কিন্তু এরকমটি চারা পেয়েছেন। আপনারা জানেন যে আমাদের গাছের গোড়া হচ্ছে দেশি জাতীয় লেবু আর উপরে হচ্ছে চায়না 3 কমলা লেবু। তো আমাদের অবশ্যই লাগানোর এক সপ্তাহ পরে খেয়াল রাখতে হবে যে আমাদের যে সতেজ একটি আমরা ডাল দেখছি, এই ডালটি আসলে কোথায় থেকে হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ডালটা হয়েছে পুরানো গাছ থেকে, অর্থাৎ এই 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 ডালটা আমরা কিন্তু ছাঁটাই করে দেব। এরপরও আমরা দেখছি গাছটা মনে হচ্ছে যেন খুব সুন্দর হয়ে গেছে, মাত্র এক সপ্তাহ বয়স। কিন্তু আমরা দেখছি যে সবচেয়ে যে সুন্দর ডালটা, এটা হচ্ছে আমাদের দেশি কমলা। এই জন্য এটাকেও আমরা ছাঁটাই করে দেব, প্রুনিং করে দেব। এখন দেখা যাচ্ছে যে আমাদের যে অরিজিনাল গাছ, এটা কিন্তু খুবই দুর্বল, এই যে এইটুকু। আর আমরা কেটে ফেললাম হচ্ছে নিচের এই যে সুন্দর ডালগুলো। এখন গাছটি হয়ে গেল পাতলা। গাছটি পাতলাই হওয়ার কথা, গাছটি কিন্তু এখন আমাদের এই মাটির সাথে লেগে যাবে এবং আমরা দেখতে পাচ্ছেন যে পাতাতে রোগ লেগে গেছে। আমরা এখনই কীটনাশক প্রয়োগ করব। তার আগে আমরা প্রুনিং করে নিলাম। প্রুনিং করার পরে আমরা এখন কীটনাশক প্রয়োগ করব, ছত্রাকনাশক এবং কীটনাশক একসাথে মিশিয়ে স্প্রে করব। তো আপনারা কিন্তু অবশ্যই এই ডালগুলো ছাঁটাই করে দেবেন, তাহলে আপনাদের যে অরিজিনাল যে কমলা, এই গাছগুলো কিন্তু এই ডালগুলো বড় হবে এবং শক্তি পাবে। যদি আপনারা পুরানো ডালগুলো রেখে দেন তাহলে এই গাছগুলো বড় হয়ে যাবে, কিন্তু এইগুলো বড় হতে পারবে না, কারণ এটা কলম চারা। অবশ্যই আপনাদেরকে এটি খেয়াল রাখতে হবে। ধন্যবাদ।